শিলিগুড়ির মহাবীরস্থান রেলগেট সংলগ্ন এলাকায় রেল লাইনের ধারে পড়ে রয়েছে নোংরা, যার কারণে এলাকাবাসীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বারংবার অভিযোগ তুলেছে এলাকার ব্যবসায়ীরা। এই অভিযোগ পেয়ে সোমবার দুপুর আনুমানিক 3টে নাগাদ ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ি বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এছাড়াও অভিযোগ রয়েছে যে রাস্তায় বড় বড় গর্ত রয়েছে, যার কারণে নিত্যযাত্রী থেকে শুরু করে ব্যবসায়ীদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শঙ্কর ঘোষ জানান যে, আমি এলাকায় এসে দেখি এলাকার ভয়ঙ্কর অবস্থা। এ বিষয়ে এডিআরএম কে আমি অনুরোধ জানিয়েছিলাম, অনুরোধ মেনে রেল কর্তৃপক্ষের তরফে লোক পাঠিয়েছে। আমি ধন্যবাদ জানাবো রেল কর্তৃপক্ষকে। এছাড়াও বিধায়ককে সামনে পেয়ে ব্যবসায়ীরা তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরেন।
কেউ আসেন না আপনারা।
মিথ্যা কথা বলেন না আপনি। এটা কোথায় টিকিট পড়ে যাবে, কোথায় অন্যটা কোথায় আছে?
এদিকে শোনেন, শোনেন, দাদা।
আপনারা এই কথা বলবেন না। আপনারা কেউ আসেন না এখানে। কেউ আসেন না আপনারা। আপনারা করে দেন এটাকে জায়গাটাকে।
তাড়াতাড়ি করতে হবে।
আরে দাদা, কি করছেন?
এই ইন্সপেকশন ছিল, কোনো ইন্সপেকশন হয় না। আপনারা খেলাবাজি করে রাখছেন।
পিছন দিকে আসো না, এই কি পেছনে আছো?
খালি পুলিশের ভয় দেখান আপনারা, আরপিএফ এর ভয় দেখান। सजेशन बॉक्स होना चाहिए, आप उनको बोलिए वहाँ पर। सब आ रहे हैं, आप भी तो है।
ওইখানে দাঁড়ান।
একটা सजेशन बॉक्स दीजिए।
আমরা
अरे आप लोग आता है, क्या बोले, आप लोग आदमी भेजता है।
এইদিকে দাঁড়ান।
ভাই, সোজা টানবি, সোজা, নাহলে পড়ে যাবি।
শালিনী, এদিকে আসো।
একটু কথা বলুন। দাদা, কি উদ্দেশ্য আজকে
হ্যাঁ,
কি দাদা, অ্যাকচুয়ালি কি ব্যাপার?
অভিযান
জাস্ট কি দেখতে এসেছিলেন দাদা?
এখানে সবাই আমাকে বলছিল যে সর্বদা সব পড়ে যাচ্ছে, আর আমি এসে দেখলাম তো ভয়ঙ্কর অবস্থা।
Mobile, mobile, mobile.
তো আমি এডিআরএম সাহেবকে অনুরোধ করেছিলাম, এডিআরএম সাহেব আজকে লোক পাঠিয়েছেন, ওনারা আমাদেরকে জানিয়েছেন এই দুটো কাজ ওনারা করে দেবেন। আমি এই বিষয়টি একটু মেয়র সাহেবকে জানাবো, কেন এটা একটা বিজি রুট, এখানে ট্রাফিক ডাইভার্ট ইত্যাদি পুলিশকেও আমরা জানাবো এবং আমরা এটা আশা রাখছি যে দ্রুত এই সমস্যার সমাধান রেল থেকে করা হবে। আরেকটি বিষয় তোলা হয়েছে, এখানে প্রচুর নোংরা পড়ে আছে, এই নোংরা যাতে এখানে না পড়ে থাকে রেলকে বলা হয়েছে এটা পরিষ্কার হয়ে যাবে, তারপরে যাতে নোংরা এখানে কেউ না ফেলে সে ব্যাপারেও আমি মেয়র সাহেব বা আমাদের স্থানীয় কাউন্সিলররা সহযোগিতা করবে। এখানে অমিত আছে, অমিত জৈন, লিডার অফ অপোজিশন শালিনীদি আছে, দাদারা আছে। আমি সবার কাছেই অনুরোধ করব, সমস্যাটা যেহেতু আমাকে বলা হয়েছে, বলার সাথে সাথে আমি রেলের সাথে যোগাযোগ করে বিষয়টি সমাধান করবার চেষ্টা করছি। অল্প কিছুদিনের মধ্যে এটা সমাধান হয়ে যাবে। সবার সহযোগিতা কামনা করি এবং রেলেরও সহযোগিতা।
দাদা, রাস্তায় রাস্তায় গর্ত, কি বলবেন?
এইটা খুবই বাজে অবস্থা, মানে আনলাকি এটা আমি যে আমার এখানে কেউ বলেনি, হয়তো অনেক সময় হয় না যে আমার কাছে বিষয়টা আসেনি, আমার কাছে বিষয়টা মানে দু তিন, তুমি কবে ফোন করলে? পরশুদিন আমাকে বললো, তো পরশুদিন বলার পরে আমি আজকে এসেছি এবং রেলও এসছে, এরকম নয় আমি পরশুদিনই ওনাদেরকে জানিয়েছি, ওনারাও আজকে এসছে। আমি রেলকেও যেরকম ধন্যবাদ দেবো, আমি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের এখানে যারা পুলিশ দায়িত্বে আছেন তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। আর ঘটনাচক্রে একটা জিনিস বলে রাখি, এইরকমই সমস্যা ফুলেশ্বরীতে ছিল, সেটা কিন্তু রেলকে বলার পরে রেল মিটিয়ে দিয়েছে। এবং আমি জানি না কোইন্সিডেন্ট কিনা, আমি গতকাল আপনারা দেখবেন যে আমি একটা পুলিশ ডিসিপিকে একটা চিঠি দিয়েছিলাম ট্রাফিকে, যে ফুলেশ্বরী রেলগেটের এখানে প্রচণ্ড যানজট হচ্ছে ফুলেশ্বরী বাজারে। আজকে আমি দেখছি একবারে এয়ারভিউ মোড় থেকে আমার ফুলেশ্বরী অবধি সমস্ত জায়গায় ট্রাফিক পুলিশ পুরো বিষয়টাকে দেখার চেষ্টা করছে। আমরা তো এইটুকুই চাই যে একটু ইনিশিয়েটিভ নেওয়া হোক, সব সমস্যার সমাধান না হলেও যেগুলো সমাধান করা যায় সেটা যাতে পুলিশ থেকে করা হয়, এইটুকু অনুরোধ করছি। আর রেলকে আমি বলেছি টাইম বাউন্ড কাজ এরা কমপ্লিট করবে।